তো চলো বন্ধুরা, তো আজ হচ্ছে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের পুরো বৃহস্প মানে প্রথম বৃহস্পতিবার। তো আজকে একদম দুপুরবেলা, এখন বাজে পুরো দেড়টা বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো ঠাকুর মানে বৃহস্পতিবার যেহেতু আজ সব পুজো টুজো দিয়ে দিলাম। দেখো ধুনো ঠাকুরের আলপনা টালপনা দিয়ে সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই সবাই খুব ঘরের পুজো আজা করছো মন দিয়ে বৃহস্পতিবার। তো আমিও যেমন পারি করেছি, ঠাকুরের একটু ফল মানে বাতাসা দিয়ে পুজো দিয়েছি।
তো চলো, তো বাতা এগুলো দিয়ে পুজো দিয়েছি। আর সত্যি কথা বলতে আমাদের ব্রাহ্মণ ঠাকুর মশাই এসে কিন্তু পুজো করে না। তো শাশুড়িকে দেখিয়েছিলেন, তো শাশুড়িমা নিজেই পুজো করেন। তো আমিও ঘরে আমার মনে যেটুকুনি মানে মনে যেমন যেমন পারি আর কি, যেটুকুনি আয়োজন করতে পারি মনের ভক্তি দিয়ে ঠাকুরকে পুজো আজা করি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, আর সেদিনকে ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে তিল, মানে তিলটা ঘষা ঘষছিলাম যাতে তিলের খোসাগুলো ছাড়ে, শিলের নোড়াতে একটু হালকা হাতে প্রেস দিয়ে ঘষছিলাম। তো তিলের বড়া খা মানে তিলের বড়া করবো বলে। আর তিলের বড়া খেতে ছেলে মেয়েরা আমরা সবাই ভালোবাসি। যে একটা বড়া মেখে যে খেতে এত সুন্দর লাগে না, ভীষণ ভালো লাগে। তো চলো, এটা হচ্ছে সেদিনই বিকেলবেলাটায়। তো বাচ্চারা সবাই খেলা করছিলো বাড়ির কাছে রাস্তাটা, সামনে যে রাস্তাটা। তো সত্যি কথা বলতে সেদিনকে কোনো সেরকম ভিডিও করাই হয়নি। তো একদম এইসবগুলোই সারাদিনে সেরকম করাই মানে ভিডিওই করা হয়নি। দেখো ছেলেকে নিয়ে বসে একটু সন্ধেবেলাটায় এ করছিলাম। তারপরে এখন রুটি করব, রুটি করব আর হচ্ছে তরকারি একটু মানে দুপুরবেলা রান্না হয়েছে তোমাদেরকে বলে দিই, উচ্ছে ভাজা, কচু আলুর তরকারি, আর হচ্ছে আর কি মাছের ঝোল, ওদের মতো একটু মাছের ঝোল ছিল, আর হচ্ছে আছে একটু, আর হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে অল্প একটু কচু আলুর তরকারি আছে। তোমাদেরকে দেখাবো, তোমরা চলো রান্নাঘরে, আমি যখন রান্না করবো তোমাদেরকে সবটা দেখাবো। কিন্তু চলো, আটা টাটা মাখা হয়নি, কিছুই হয়নি। তো চলো তো চলো এখন বাজে কটা এখনও খেয়াল করতে পারলাম না, তো হ্যাঁ সাড়ে আটটা মতো বাজবে। তো চলো, এটা আলু ভাজা একটু বলেছিলাম, তরকারিটা একটু অল্প আছে, তো ওটা আর একটু আলু ভাজা করলে ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর একটু সামান্য মাছের ঝোল পড়ে আছে। আর আলু ভাজাটা বসিয়ে কেটে তাড়াতাড়ি করে আলু ভাজাটা হোক, আমি ততক্ষণ আটাটা মেখে নিই। আর ভিডিওটা শুরুতেই তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর ভিডিওটা কেমন লাগলো লাস্টে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও। যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখতে থাকো, হ্যাঁ রান্না চটপট করে করে নিই। হ্যাঁ
তো চলো বন্ধুরা, রুটি তো হয়ে গেছে, আর গ্যাসটা সব মুছে নিয়েছে মোটামুটি, যে আটার গুঁড়োগুলো পড়ে। তো দেখো আগে তো তোমার মানে আলুটা ভাজা হয়ে গেছে, মানে অল্প একটু তরকারি ছিল বলে কচু আলুর তরকারি, তো একটু আলু ভাজা করেছিলাম আর একটু ছেলে মেয়েদের জন্য একটু মাছ আছে, তো ওটা একটু আছে ঝোল, মাছের ঝোল একটু। তো চলো এই যে এটা দিয়ে গরম করে রাখি, এখন বাজে পুরো নটা, একটু পরে খাবে ছেলেমেয়েরা, গরম করে রেডি করে রাখি। আর আলু ভাজা করেছি একটু, তো এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো, আর যারা নতুন আছে তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।